তাতে ঘামে গেছে। এখন সেদিক থেকে একটা চক্রান্ত আসতেছে, আমরা যে ইঙ্গিতটা পেয়েছি। কারণ আমাদের তো আমাদের শর্তগুলো জায়গা থেকে আমরা ঘাটতি রাখিনি। বললাম তো প্রশ্ন ফাঁস করে দেওয়া এই লাগবে, আমি দিব না কেন?
হুম।
সারা দেশে আমাদের ভাই ব্রাদাররা আছে, কমিটি আছে, অফিস আছে, কেন দিব না? এক একুশটা লাগবে, তেতাল্লিশটা কমিটি দিছি। একশোটা উপজেলা কমিটি লাগবে, একশো আটটা দিছি। ঘাটতি রাখি না তো, টাকা পয়সা যা খরচ করার সব খরচ করছি, নাই তারপরে চিপায় চাপে ভিক্ষা করে খরচ করছি, ফেসবুকে ভিক্ষা চেয়েছি, সেখান থেকে আমাদের ভাইরা দিচ্ছে। তো চেষ্টা করছি, কিন্তু আটকে রাখছে, ঝুলায় রাখছে, কষ্ট দিচ্ছে। ঠিক আছে, দেখা করতেও আসলো না একটু।
তারেক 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 ভাই, আপনাকে আসলে না দেওয়ার কারণ কি নিবন্ধন?
বললাম তো কারণগুলোই তো বললাম।
এ- এখানে কি মনে হচ্ছে যে এখানে কোনো গাফলতি রয়েছে কিনা তাদের?
গাফিলতি না, একটা খেলা চলতেছে, খেলা খেলা, বুঝছেন, একটা খেলা চলতেছে, সেই খেলার মধ্যে আমি পড়ে গেছি।
হ্যাঁ, খে- আপনি পড়ে গেছেন।
হ্যাঁ, খেলার মধ্যে পড়ে গেছি, বুঝছেন, এটা হলো একটা সমস্যা।
এই যে আন্দোলন করে আসলে এটাই চেয়েছিলেন নাকি খেলায় পড়বেন?
খেলায় পড়ে গেছি এখন বলেন, এখন একটা চক্রান্তের মধ্যে পড়ে গেছি আমরা, বিপদে পড়ে গেছি।
এই চক্রান্ত কিভাবে কাটিয়ে উঠবেন?
আল্লাহ জানে, আল্লাহ ভালো জানে, আল্লাহ সহজ করে দেখ, দোয়া করেন আপনারা।
এই যে এভাবে নির্বাচন কমিশনের সামনে শুয়ে থাকলেই কি আপনার নিবন্ধন আসবে মনে হচ্ছে?
আমি আসলে শুয়ে নাই, তারা একটা বড় জুলুম করছে।
হ্যাঁ হ্যাঁ,
ডেস্টিনির মতো একটা প্রতারক কোম্পানিকে দুই কোটি টাকা নিয়ে তারা নিবন্ধন দিয়েছে।
নিবন্ধন দিয়েছে।
হ্যাঁ, দুই কোটি টাকা নিচ্ছে, এবং এটা ডিল হয়েছে হোটেল শেরাটনে।
হ্যাঁ, শেরাটনে।
হ্যাঁ, এবং হোটেল শেরাটনে সিসি ক্যামেরা দেখেন, ইলেকশন কমিশনের কারা কারা সেখানে মিটিং করছে, হ্যাঁ, বের হয়ে আসবে।
এ ভাই একটু একটু পিছনে। হুম হুম হুম। আসলে আহ, দুই কোটি টাকা আহ, এখানেও কি ঘুষ লেনদেন চলে নির্বাচন কমিশনে?
না, তারা তো ঘুষ খায় না, মধু খায়, বুঝছেন?
হ্যাঁ
হাদিয়া খায়,
আশি হাজার রোহিঙ্গাকে রোহিঙ্গাকে এনআইডি দিছে, টাকা ছাড়া দিছিনি, এক একজনের কপাল লালে লাল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, টাকা ছাড়া দেয় নাই।
সৌদি আরব থেকে চিঠি লিখছে যে এই আশি হাজার এনআইডি কার্ড যাদেরকে দিছেন, এরা বাংলাদেশি পরিচয় রোহিঙ্গা, এদেরকে পাসপোর্ট দেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাধ্য হয়ে সরকার পাসপোর্ট বানায় দিছে এদেরকে। আবার এই আকাম কে করছে?
হ্যাঁ,
এদের হয়েছে, তাই না?
এদের দিয়ে হয়েছে।
এরা এরা তো ঘুষ খায় না,
হাদিয়া খায়।
না না, কি কিছু খায় না, এরা বাতাস খেয়ে বেঁচে থাকে।
কি মনে হচ্ছে যে
এরা হলো সান্ডা, মরুভূমির
হ্যাঁ, এই আপনি
ঠান্ডা।
মরুভূমির বাতাস খেয়ে বেঁচে থাকে,
এরকম করেন না। জি জি জি।
কথা
হ্যাঁ তারেক ভাই একটু বলবেন যে
তাই না? এরা ঘুষ খায় না, এরা বাতাস খেয়ে বাঁচে।
হ্যাঁ, ঠিক আছে, আমরা পঁয়ত্রিশের লোক তো আসছি, তা
এখন আপনি কি নিব- নিব- নিবন্ধন আহ, নি- এ- এ- এখানে আর কতদিন শুয়ে থাকবেন?
চিন্তা করতে পারেন, আশি হাজার রোহিঙ্গাকে তারা এনআইডি কার্ড বানায় দিছে।
এটা দেশদ্রোহী, দেশদ্রোহী।
হ্যাঁ, রাষ্ট্রদ্রোহী কাজ করছে না এরা?
বলেন, কতদিন শুয়ে থাকবেন এখানে?
আঠারো সালে সুন্দর একটা নির্বাচন করছে না? অনেক সুন্দর নির্বাচন। চব্বিশ সালে আরো সুন্দর নির্বাচন করছে।
হ্যাঁ তারেক ভাই, তারেক ভাই আপনি কতদিন এখানে শুয়ে থাকবেন?
এটা তো আমরণ অনশন,
তারেক ভাইয়ের এটা হচ্ছে প্রতিবাদ এবং অনশন।
হুম হুম।
বুঝছেন, আমরণ।
এখন শুধু নিবন্ধন চাই না, এখন বিচার চাই। ডেস্টিনিরে কারা কারা জড়িত, একটা কমিশনার পাইলা পাইলাম না যে বিরোধিতা করছে।
হুম,
এরা যে তেতাল্লিশ লক্ষ গ্রাহকের টাকা চুরি করছে, জানতো না এরা?
জানতো।
সমাজের সবচেয়ে বুদ্ধিমান লোকরা এখানে বসছে না, জানতো না যে প্রতারক সে, তাকে নিবন্ধনের জন্য ঘোষণা করছে।
জি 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 দুধের বাচ্চাও জানা,
দেখ না, পুরো বিল্ডিং মাটির সাথে মিশিয়ে দেবো আমরা, দেখ ডেস্টিনির নিবন্ধন।
বুলডোজার আনতে হবে।
ঠিক আছে,
এটা কি এটাই কি মনে হচ্ছে যে টাকা খেয়ে দিছে?
আমি তো বললাম হোটেল শেরাটনে কোন কোন কমিশনার কোন কোন সচিব গিয়ে মিটিং করছে, এগুলো সিসি ক্যামেরা দেখেন আপনারা।
হুম, এই।
তাহলে কি আমরা ব্রিটিশ শাসনের আওতায় আছি এখনো?
হ্যাঁ,
ব্রিটিশ শাসনের আওতায় আছি এখনো?
ব্রিটিশরাও ভালো ছিল, এরা ব্রিটিশের বাপ।
<laughs>